নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন Help TECH Bangla. আজ আমি আবাস যোজনা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে এসেছি আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন, আবাস যোজনা নতুন ফতোয়া জারি, শহরে প্রকল্পের অধীনে গৃহ নির্মাণ করতে মানতে হবে নির্দেশ। আবাস যোজনা নতুন ফতোয়া জারি, শহরে প্রকল্পের অধীনে গৃহ নির্মাণ করতে মানতে হবে নির্দেশ। এদিকে বলা হচ্ছে কেন্দ্রের ফতোয়া মানা হবে না। অপরদিকে দেখা যাচ্ছে কেন্দ্রীয় প্রকল্পে নয়াদিল্লির ফরমান কার্যত মেনেই নিচ্ছে রাজ্য সরকার। যেমন গ্রামীণ এলাকায় সরকারি প্রকল্পে নির্মিত বাড়িতে বাংলা আবাস যোজনা লেখা হয়েছিল, সেটা পাল্টে এখন হয়েছে pradhanmantri awaas yojana গ্রামীণ। আবার শহরাঞ্চলে সরকারি আবাস প্রকল্পে নির্মিত বাড়ির ফলকে লেখা হচ্ছিল হাউস ফর অল, এখানে এখন সেখান থেকে বদল আনা হয়েছে। pradhanmantri awaas yojana শহর লেখার নির্দেশ দিয়েছে রাজ্য পুর ও নগরোন্নয়ন দপ্তর। এই খবর সামনে আসতেই জোর চর্চা শুরু হয়েছে। আসলে টাকা আটকে রেখে কেন্দ্র এসব করতে বাধ্য করাচ্ছে বলে মনে করা হচ্ছে। এদিকে সামনে লোকসভা নির্বাচন, তা নিয়ে নানা নেতিবাচক প্রচার করা হচ্ছে বাংলা সরকারের বিরুদ্ধে। আবার ইডি সিবিআই লাগিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের। এই আবহে আবার শহরাঞ্চলে কেন্দ্রীয় আবাস প্রকল্পের পরিদর্শনে আসতে পারে কেন্দ্রীয় প্রতিনিধি দল। গ্রামীণ এলাকায় সেটা দেখা গিয়েছিল, তাই এসব বিতর্ক এড়াতেই এই নির্দেশ দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। এমনকি প্রকল্পের টাকা পেয়েও যেসব উপভোক্তার বাড়ি করেনি তাদেরকে নোটিশ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। অন্যদিকে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে রাজ্যের পুর ও নগরোন্নয়ন দপ্তরের স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সির অধিকর্তা সমস্ত পুরসভাকে চিঠি দিয়ে pradhanmantri awaas yojana প্রকল্পে নির্মিত বাড়ির দেয়ালে লোগো লাগানোর নির্দেশ দিয়েছেন। তার জেরেই ইতিমধ্যেই বর্ধমান, কাটোয়া, কান্না, মেমারি, গুসকরা এবং দাঁইহাটা পুরসভা এলাকার কেন্দ্রীয় প্রকল্পে নির্মিত বাড়ির দেয়ালে pradhanmantri awaas yojana লেখা হয়েছে। বাড়ি তৈরির খরচ পর্যন্ত লিখতে হবে বলে জারি হয়েছে নির্দেশে। সেখানে বাড়ি নির্মাণে কেন্দ্র, রাজ্য সরকার এবং উপভোক্তার দেওয়া টাকার অঙ্ক লিখতে নির্দেশ দেওয়া হয়েছে। তার সঙ্গে অবশ্যই লিখতে হবে কোন বছরের বাড়ি তৈরির অনুমোদন মিলেছে। প্রকল্পের টাকা আটকে দিতে কেন্দ্রীয় সরকার ছক করতে পারে, তাই এমন উদ্যোগ। এছাড়া দেখা গিয়েছে গ্রাম বাংলায় টাকা নরেন্দ্র মোদী সরকার আটকে রাখার জন্য বাড়ি গড়ে ওঠেনি, সেটা শহরে হোক চাই না রাজ্য সরকার। তাই দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে অনুমোদিত বাড়িগুলির জন্য এই নির্দেশ পালন করা বাধ্যতামূলক বলে প্রশাসন সূত্রে খবর।
গ্রামে বাড়ি তৈরির জন্য কেন্দ্রীয় সরকার এক লক্ষ কুড়ি হাজার টাকা বরাদ্দ করেছিল, আর শহরে গৃহ নির্মাণের ক্ষেত্রে তিন লক্ষ আটষট্টি হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। কেন্দ্রের এই শর্তে মেনে নিয়ে যখন কাজ শুরু হয়েছে তখন বিরোধীরা নতুন অভিযোগ তুলতে শুরু করেছে। বিরোধীরা অভিযোগ তুলেছে শাসক দল নিজেদের পছন্দের লোকজনকে বাড়ি পাইয়ে দিচ্ছেন। এই বিষয়টি দাঁইহাটের পুর প্রধান প্রদীপ রায়, মেমারি উপ পুরপ্রধান সুপ্রিম সামন্তরা বলেছেন, আগে দেয়াল মুছে এখানেই নির্দেশ মেনে লেখার কাজ শুরু হয়েছে।